শেখ হাসিনার হত্যা মামলার আসামি হয়ে বাংলাদেশের মাটিতে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য দেশে ফিরতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের তথ্যচিত্রে। আজ শনিবার সকালে রায়গঞ্জ ধানগড়া উচ্চ বিদ্যালয় মাঠে রায়গঞ্জ পৌর বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি তারেক রহমানের একত্রিশ দফা দাবি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানটি রায়গঞ্জ পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ হাতেম আলী সুজনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য রাহিদ মান্নান লেরিন, রায়গঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শামসুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল খান সহ অনেকে। এ সময় উপজেলা বিএনপি, পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু উপজেলার তিনশো জন অসহায় ও শীতার্তদের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করেন।